আমার খালাম্মা বিয়ে হয়েছে, অনেকদিন হয়েছে, কিন্তু কোনো সন্তান হয়নি, যদি কোনো আমল বলতেন ভালো হয়। আসলে এটার জন্য এমনি হুজুরা তো অনেক আমল টামল বলে। এই ভাই, এখন প্রথমে সুন্নার কথাটা বলবো নাকি তাবিজ তোমার কথা বলবো? তাবিজ তোমার দুই প্রকার, কিছু ভণ্ড তাবিজ, কিছু আবার এমনি ইমাম সুয়ুতির, ইবনুল কাইয়িম আল জৌজির, ইবনে তাইমিয়ার, তারপরে এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির আছে। বেশি যে কিছু সমস্যা আছে, এটা কিন্তু থানভী সাহেবের লেখা না, এটা মোহাম্মদ আলী ফতেপুরীর কিতাবের মধ্যে কেউ কেউ তাবিজের কিছু ঢুকেছে, এগুলো এখন বাদ যাচ্ছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে, ওই যে কি আমাল কোরআনি, হ্যাঁ, ওইটা খারাপ না, ওইটা সব কোরআন আয়াত, সবগুলো কি কোরআন আয়াত। ওখানে আমাল কোরআনের মধ্যে বাচ্চা পেটে ধারণ করার ইয়ে আছে, কি আছে, ওগুলো দেখে নিন ওখানে। আমি আবার সেটারও আমি পক্ষে না আপাতত। আমার কথা হলো যে কোনো সংকটের জন্য আল্লাহর কাছে দোয়া করা, এটা হচ্ছে সুন্নাহ। কি করা? আল্লাহর কাছে দোয়া করা। এই দোয়া রসুল শিক্ষা দিয়েছেন, সব সংকটের জন্য দোয়া। এটা হাজারো আশরাফ আলী থানভী সাহেবের মামুলের থেকে এটা শক্তিশালী। রসুলের বলে দেওয়া কি, ঠিক আছে? আমার বিশ্বাস নাই যে আমার খালা পেটে জন্ম হতে পারে দোয়ার মাধ্যমে, এটা আমাদের বিশ্বাস। দোয়াকে তো আমরা বিশ্বাস করি না। দোয়ার চেয়ে কোনো বড় তাবিজ আছে ভাই? দোয়ার চেয়ে কোনো বড় তাবিজ আছে? আপনার খালাকে দোয়া করতে বলেন, আপনি দোয়া করেন, এক নম্বর। দুই নম্বর, আপনার খালা সৎকা করবে, কি করবে? নেক্সট সন্তান হবার নিয়তে কি করবে? সৎকা করবে, ঠিক আছে? তিন নম্বরে উনি সবরের ফয়সালা করবে, না হলে কিছু করার নেই, সবরের ফয়সালা করবে। এগুলো আমরা করব। এগুলো হচ্ছে মূল সুন্নাহ। আগে মূল সুন্নাহকে প্রতিষ্ঠা করবো আমরা, ঠিক আছে ভাই? আমরা কি ব্রাশ করি না? আমি তো ব্রাশ করি আমি, কিন্তু আমার হচ্ছে মূল সুন্নাহ হচ্ছে এটা, ঠিক আছে? আমি ব্রাশ বেশি করবো না মিসওয়াক বেশি করবো? মিসওয়াক বেশি করবো, মিসওয়াক বেশি করবো। মিসওয়াক একবারে শুধু দৈনিক পাঁচ ওয়াক্তে পাঁচবার না, যতবার আমার বাতাস বের হবে উজু করবো, মিসওয়াক করবো আমি। হ্যাঁ, এমনকি আমি স্টেজে যাচ্ছি, হঠাৎ উজু ভেঙে গেছে, এই মুহূর্তে উজু করার সুযোগ নেই, কথা বলতে হবে, ঠাস করে মিসওয়াক করে ফেলবো আমি। মৃত্যুর সময় রসুল মিসওয়াক করছেন। তো আমরা কি মাঝে মাঝে ব্রাশ করি না? আমরা ব্রাশ করি কিনা? ঠিক তদ্রূপ এরকম আমাদের মূল হলো সুন্নাহ মতো আমল করা। সুন্নাহ মতো কি করা? আমল করা। ওই ব্রাশের মতো মাঝে মাঝে যেগুলো আমাদের হক্কানি বুজুর্গদের যেগুলো তাবিজের বই, কোরআনিক যেগুলো ইয়ে আছে আয়াতের, ওগুলো অঙ্ক টঙ্ক এগুলো না, 33 34 ঘর এগুলো না, ঠিক আছে? যেগুলো কোরআনিক আয়াত স্পষ্ট। দুই নম্বর আমরা এগুলো কি করবো? তজরবা। এগুলো হচ্ছে তজরবা, এগুলো আমরা করতে পারি, সমস্যা নেই এটাতে। সাময়িক কোনো মুত্তাকি আলেম থেকে সাময়িক তাবিজ পেটে নিতে পারে উনি, সাময়িক মুজিব সাহেব থেকে নিতে পারে, বাস, অন্য কারো কাছে না। আবার যেখানে তাবিজ দেওয়া হয় এখানে গর্ভপাতের জন্য, এটা আরেক ব্যবসা এটা। এরা দলিল দেখি সাহাবায়ে কেরাম সূরা ফাতিহা পড়ে সুস্থ করছে, এবং তারপরে এরা এই হাদিয়া পাইছে, রসুল ওরা বলছে, "আমারও কি করো, খাও।" তো সাহাবায়ে কেরাম কি মদিনাতে এসে কি দোকান টাঙাইছিলেন নাকি যে সূরা ফাতিহা করে এখানে তাবিজ দিয়ে আমরা এটা বলছিলেন, এটা সোর্স অফ ইনকাম বানাইছিলেন? এটা হঠাৎ হয়ে গেছে, হাদিয়া পেয়ে গেছে এরকম, হঠাৎ হয়ে গেছে এরকম। তো আপনার খালাকে কি করতে হবে? দোয়া করতে হবে। 2 নম্বর সদকা করতে হবে। আরেকটা কি বলছিলাম? হ্যাঁ, সবর করতে হবে। ও, সলাতুল হাজত পড়তে হবে। কি পড়তে হবে? এটা ভুলে গেছি। সলাতুল হাজত পড়তে হবে। হ্যাঁ, এরপরে একেবারে শেষে গিয়ে আপনি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আমল কোরআন আছে, ওখান থেকে কোনো বিজ্ঞ মুত্তাকি পরহেজগার আলেম থেকে একটা ওষুধ তাবিজ বানিয়ে নিতে পারেন সাময়িকের জন্য। এমন না যে লাগাইছেন তো লাগাইছেন, এটা 40 বছর, বাপরে বাপ, এটা, হ্যাঁ, আর খুলো নেই কেন, এরকম যাতে না, সাময়িক।